হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা আমাদের রান্নার চ্যানেল যার নাম Bangla Rannar Magic, সেখানে আমাদের 3 নম্বর ভিডিও আপলোড করতে চলেছি এবং যে রেসিপিটা আজকে তোমাদেরকে উপহার দেব সেটা আমি দায়িত্ব নিয়ে বলছি একটা খুবই ইউনিক রেসিপি। এটা আমারই ক্রিয়েশন। তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করছি যে তোমরা যতগুলো বড় বড় 100টা রান্নার চ্যানেল আছে সেখানে গিয়ে এই রেসিপিটা সার্চ করো, আর যদি পাও তারপর আমাকে জানিও। রেসিপিটার নাম আমি এখন বলবো না, প্রথমে আমি রেসিপিটা প্রিপেয়ার করব আর ভিডিও শেষে গিয়ে তোমাদেরকে রেসিপিটার নাম বলবো। যদি তোমরা জানতে ইচ্ছুক থাকো যে আজকে কি ইউনিক অদ্ভুত রেসিপি আমি বানাতে চলেছি, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওগুলোকে লাইক করো, অনেক ভালোবাসা দিও। আমরা অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলোকে বানাচ্ছি। আজকে রান্নায় একটা প্রধান চরিত্র প্লে করতে চলেছে ম্যাঙ্গো, দশেহরি আম। এটা একটা ভীষণ মুখ্য চরিত্রে, গৌণ চরিত্রে অভিনয় করবে আজকের রান্নায়। এই রান্নায় দ্বিতীয় মুখ্য চরিত্র চিংড়ি, কাজু, নারকেল, পোস্ত, সাদা সর্ষে, কারি পাতা, পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, সিস্টার কাঁচা লঙ্কা। এটা কি বলতো? নারকেলের দুধ, আমুল ফ্রেশ ক্রিম। এইবার আমাদের রান্নাটাকে বৈচিত্র্যময় করতে, একটু স্পাইসি করতে যারা ঢুকছেন তারা হলেন এনারা। দেখে নিন কারা। চিন্তার কোনো বিষয় নেই, যদি কেউ মিস হয়ে গিয়ে থাকো তার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। বন্ধুরা, তোমরা এখানে দেখে নাও যে আরও কোন কোন বিশেষ চরিত্র আছে এই রান্নাতে। যেমন আমি দেখতে পাচ্ছি কালো সর্ষে উঁকি দিচ্ছে, তাকে আমরা মিস করে গেছি, ক্ষমা করে দিও কালো সর্ষে। না না, কোকোনাট মিল্ক তো দেখিয়ে দিয়েছি, কাজু কাজু দেখিয়ে দিয়েছি কি? দেখে নাও এখানে আছে। তো যদি কাউকে মিস করে গিয়ে থাকি তারা সবাই এখানে বিচরণ করছে, দেখে নাও একবার। কিন্তু কালো সর্ষে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে, তার কাছে আমরা সত্যিই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী যে তাকে আমরা কি করে মিস করে গেলাম, দেখাতে পারলাম না। আচ্ছা, রান্নায় যখন নারকেলটা ব্যবহার করবে তখন কিন্তু ওর পিছনের যে ছিলকাটা আছে ওটাকে কিন্তু বের করে নিও, না হলে কিন্তু ওটা ছিবড়ে ছিবড়ে হয়ে রান্নায় কিন্তু বিঘ্ন ঘটাবে। ওকে, চলো নেক্সট সেগমেন্টে চলে যাই। প্রথমে মিক্সিতে নিয়ে নেবো কালো সর্ষে, তারপরে কাজু বাদাম, তারপরে নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, এবার সাদা সর্ষে। Who is next? এরপরে নারকেল দিয়ে দেবো, ছিলকাগুলোকে সব বের করে দিয়েছি। এরপরে দিয়ে দেবো পোস্ত। এরপরে দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুসারে। আচ্ছা, নুন কিন্তু অনেকটা দেবো না, কারণ নুন রান্নার বিভিন্ন পর্যায়ে ব্যবহার করতে হবে, তাই জন্য প্রথমে অনেকটা দিলাম না। এরপরে একটু দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু চিনি, খুব সামান্য পরিমাণে। এবার দিচ্ছি জল। এইটাতে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। আমাদের পেস্ট রেডি। দেখো কি সুন্দর হয়েছে, কোথাও কোনো লাম্পস নেই, ভীষণ স্মুথ হয়েছে। এবার চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, খুব সুন্দর করে মেখে নেব নুন আর হলুদ দিয়ে। দেখো চিংড়ি মাছের সাইজগুলো দেখো, দারুণ না? দেখেই লোভ লাগছে। এবার কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল, তারপরে সেটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দেব এবং মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, তেল যখন গরম হয়ে যাবে তারপরে টেম্পারেচারটা একটু কমিয়ে দেবে, ওটাকে একটু লো ফ্লেম করে দিয়ে তারপরে মাছগুলো দেবে, নাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে। ঠিক আছে, দেখো সুন্দর করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে ওটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এরকম হালকা হবে এপিট ওপিট করে নেড়ে নিতে হবে। এরকমভাবে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে মাছগুলো নামিয়ে নেওয়ার পরে আর একটু তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে সেটাকে হালকা করে সোনালি করে ভেজে নিতে হবে, ঠিক এরকমভাবে যেমনভাবে আমি করে দেখাচ্ছি।
এরপরে একে একে স্বাদ অনুসারে নুন, হলুদ, একটু অল্প চিনি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো খুবই কম পরিমাণে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এই পেস্টটা দিয়ে দিতে হবে, যেটা আগে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, যার মধ্যে কাজু, কালো সর্ষে, সাদা সর্ষে এগুলো ছিল, সেই পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মশলা বাটা জলটা দিয়ে দিলাম এর মধ্যে, কড়াইয়ের মধ্যে। তারপরে আবার জিনিসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর একটা কায়ের মতো তৈরি করে নিলাম, একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিলাম। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মিশ্রণটার মধ্যে। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম সুন্দর করে। রান্নাটার কি সুন্দর কালার লাগছে দেখো। এরপরে যেটা অ্যাড করছি সেটা হলো নারকেলের দুধ, কোকোনাট মিল্ক অ্যাড করছি, যেটা কিনা আরও কালার অ্যাড করছে রান্নাটাতে, হলুদের সাথে সাদা, দারুণ কালারফুল লাগছে। আমি সবসময় রান্নাটাকে একটা আর্ট ফর্ম হিসেবেই দেখি, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি রান্নাটাকে আর্ট ফর্ম হিসেবেই ট্রিট করি। আর আমি একজন আর্টিস্ট মানুষ, তো এই প্রতিটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারো আমার কাছে এক একটা কালার, কোনোটা হলুদ, কোনোটা সবুজ, কোনোটা লাল, যেগুলো নিয়ে আমি খেলতে ভালোবাসি, আর সেটা থেকেই তৈরি হয় একটা রান্না। দারুণ লাগছে, দারুণ। জাস্ট দেখেই মনে হচ্ছে যেন কতটা ফিঙ্গার লিকিং হবে, কতটা ডিলিশিয়াস হবে, তাই না? তোমরা অ্যাগ্রি করো তো আমার সাথে? কমেন্টে লিখে জানাও। এখন রান্নায় যার এন্ট্রি হবে সে হলো মিস্টার ম্যাঙ্গো। একটা দশেরি আমকে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপর সেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আমরা এই ম্যাঙ্গো পিউরিটা বানিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে। এবার রান্নায় অ্যাড করব ম্যাঙ্গো পিউরি। তো ম্যাঙ্গো পিউরি অ্যাড করে দিলাম রান্নাটাতে। দেখো এবার জাস্ট দেখো, oh my god, oh my god, this is absolutely delicious, finger licking. এরকম রেসিপি তোমরা আগে কখনো দেখেছো? প্লিজ কমেন্ট করে জানাও। আমি 100% sure, I'm 100% sure that you haven't seen it anywhere. তোমরা কোথাও দেখোনি, কোথাও দেখোনি। এই ফার্স্ট টাইম Bangla Rannar Magic এই তোমরা এরকম সব জিনিস দেখছো, এরকম রেসিপি দেখছো। আর নামকরণ করাটা তো এখনও বাকি আছে, ওটা লাস্টে করব। এবার ওই কড়াইটাকে সাইডে রেখে দিয়ে আমরা এই তাওয়াটাতে একটু সর্ষের তেল নিয়ে সেটাকে গরম করে নেব প্রথমে। তারপরে আমরা একটা তড়কা বানাবো, যেটা ওই রান্নাটাতে আরও সুন্দর কালার এবং টেস্ট অ্যাড করবে, ওটাকে আরও ভীষণ টেস্টি বানাবে।
তড়কা তৈরির জন্য প্রথমে অ্যাড করব কালো সর্ষে কড়াইতে, তারপরে দেব 4টে শুকনো লঙ্কা, তারপরে যেটা দেব সেটা হলো এই জিনিসটা, যেটা সাউথ ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, তোমরা আজকে আমার রান্নায় পুরো ইন্ডিয়াকে দেখতে পাচ্ছ। তো এইটা হলো কারি পাতা, যেটা কিনা এই তরকাতে একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে এবং কালার অ্যাড করবে, দারুণ লাগবে জিনিসটা। এটাকে হালকা নেড়ে চেড়ে নেব, ঠিক আছে? খুব বেশি কি কড়াইতে রাখবো না, তাহলে পুড়ে যেতে পারে। এবং তারপরে যেটা করব সেটা হলো এই জিনিসটা। আওয়াজ পেলে তো? I just love this sound. এবার গার্নিশিংয়ের পালা, গার্নিশিং চলছে। দেখো যে সাদা সাদা অংশটা দেখছো হলুদের মাঝে, সেটা হলো আমুল ফ্রেশ ক্রিম। আর আমি এটাকে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সুন্দর করে গার্নিশ করছি। উপরে তো শুকনো লঙ্কাটা তোমরা দেখতেই পাচ্ছ, যেটা কিনা তরকার থেকে এসছে। দেখো আমাদের গার্নিশিং কমপ্লিট। কী গো বন্ধুরা, কেমন দিলাম বলো? ফাটিয়ে দিলাম না? দেখো গার্নিশিংটা কেমন হয়েছে। ছবিটা যা আঁকলাম না, মানে থুরি থুরি রান্নাটা যা করলাম না, ফাটিয়ে দিলাম, ফাটিয়ে, জাস্ট ফাটিয়ে দিলাম, সুপার।
তো আমাদের রেসিপি রেডি এবং যা গন্ধ আসছে, সত্যি কথা বলছি যে ভীষণ ভীষণ খিদে পেয়ে যাচ্ছে। আর এই রেসিপিটার আমরা যে নামটা ঠিক করেছি সেটা একটা ছোট্ট কবিতা করে বলছি, ঠিক আছে? আম দিয়ে রান্না হলো তাড়াতাড়ি, সাথে থাকলো চিংড়ি, এখন গন্ধতে পাচ্ছে খিদে সুড়সুড়ি, তাই স্বাদ করে নাম রাখলাম আম চিংড়ি মালাইকারি। আম চিংড়ি মালাইকারি, এক্স্যাক্টলি এই নামটাই আমরা ডিসাইড করেছি। আর তোমাদের যদি অন্য কোনো সাজেশন থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। আর রান্নাটা কেমন হয়েছে একটু টেস্ট করে বলে দিই। চমৎকার চমৎকার, এমন রান্না চাই বারবার।